ফ্রেন্ডস, তো এখন বাজে দশটা দশ, আর আজকে এসেছি মার বাড়িতে, কারণ মা হ্যাঁ গরমই তো।
কাটটা করছো? আচ্ছা হ্যাঁ।
তো আজকে মা আসবে দুপুর দুটোর সময়। তো মার ঘরদোরের অবস্থা খুব খারাপ, এক দেড় বছর দেড় বছর ধরে মা আজ ঘরে নেই। তো যাই হোক, আমি অর্ধেকটা করছি, ঘরদোর পরিষ্কার করছি, আর তোমাদের দাদা কি করছে চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো ও কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছে, ও কিন্তু বসে থাকেনি। এই যে এখানে বালতিতে সার জল করে দেখো পুরো গ্যাসের ওভেন টোভেন সব সার দিয়ে মোছামুছি করছে, প্যান্টটা গুটিয়ে নিয়েছে, এই যে এগুলো সব তাক তাক খালি করেছে, করে দেখো এই যে সার্ফ দিয়ে মোছামুছি করছে। তো দেখো ঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
সাউন্ড আসবে না বেশি, সাউন্ড আসবে না।
হ্যাঁ, তো ঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টি এসে গেছে। আর বাইরে দেখো এই এত কিছু, এগুলো সব আমাকে এখন ধুতে হবে। আর চলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই এখন ধোয়া যাক, আর এগুলো সব ধুতে হবে। বন্ধ করে দাও। তো ফ্রেন্ডস দেখো এখানে সব বাসন, মানে মা প্রায় বাড়িতে ছিল না দেড় বছর, আর দেড় বছরে ঘরের অবস্থা কি হয় সবই তো জানো বাড়িতে না থাকলে। তো যত বাসন আছে রান্নাঘরে সব বাসন বার করে দেখো আমি এখানে মাজছি, মেজে মেজে ধুয়ে নিচ্ছি। যত যা জলের জার, জলের বোতল, যত টিপে টাপা ছিল সব মাজা।
হুম, একটা ফেলেছি।
আর সামনেটা তো দেখতেই পাচ্ছ আরও জঙ্গল হয়েছিল, তবু সামনেরগুলো তোমার দাদা একটু পরিষ্কার করেছে। তো এতদিন ছিল না, জঙ্গল তো হবেই। তো যাই হোক, আমার সব বাসন মাজতে মাজতে আমি কিন্তু পুরো ভিজে গেছিলাম, কারণ খুব বৃষ্টি এসে গেছিলো। তো যাই হোক, ফাইনালি লাস্ট পর্যন্ত ঘর পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে সিংহাসন রেখেছি, আর এই যে খাটের মধ্যে চাদর পেতে দিয়েছি, বালিশ ওয়ার চেঞ্জ করে দিয়েছি, এখানে বক্স আলনাটা রেখে দিয়েছি, আর এই বারান্দার মধ্যে বেসিনগুলো পরিষ্কার করেছি, সব জায়গায় পর্দা লাগিয়ে দিয়েছি। তো বাস এইটুকুই। আর বারান্দায় রান্নাঘরটা দেখো, এখানে তোমাদের দাদাভাই এবার তালা দিচ্ছে, আর এই যেখানে টেবিল ক্লথ পেতে দিয়েছি, ফুলের টব রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই তালা মেরে দিচ্ছে যে এবার চলে আসবো বলে বাড়িতে। আর রান্নাঘরটাও তোমরা দেখে নিলে। তো চলো এইটুকুই ভিডিওটা, টাটা।